আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন আপনারা? আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। ঢাকার পার্ট 1 যে ভিডিওটি দিয়েছিলাম তাতে আমি বলেছিলাম আমার এই ভিডিওর ব্লগটি অনেক বড় হবে, কারণ আমি অনেক জায়গায় ঘুরবো ফিরবো, আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা হচ্ছে পুরোটাই পার্ট 2 নিয়ে। আমরা আজকে দ্বিতীয় দিন ঢাকায় কোথায় ঘুরতে গেলাম এবং কি কি করলাম সম্পূর্ণ ব্লগটি পুরোটাই দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে আমরা দুপুরে রওনা দিয়েছিলাম ঢাকার মাওয়ার উদ্দেশ্যে পদ্মা সেতু দেখার জন্য। সেতু উদ্বোধনের পর আমরা আসলে আর ঢাকাও আসিনি এবং সেখানে ঘুরতেও যাইনি। তো এখানে ঘোরার একটু শখ ছিল, তো আমরা আমাদের ফ্যামিলি, আমার আব্বু আম্মু, আমি, ভাই এবং আমার মামা, মামাতো ভাই, মামি সবাই মিলে একটা গাড়ি করে আমরা হচ্ছে গিয়ে পদ্মা সেতু দেখতে যাচ্ছিলাম এবং উদ্দেশ্য ছিল ওখানে মাওয়াতে যাব এবং ইলিশ মাছ খাবো। তো আসলে অনেক মজা হয়েছিল ওই দিনটি। প্রথমে হচ্ছে আমরা দুপুরের দিকে রওনা দিয়েছিলাম, এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো আমরা আসলে একটু দেরি করে রওনা দিয়েছিলাম, যদি আরও তাড়াতাড়ি রওনা দিতাম তাহলে আরও ভিডিও বা অনেক কিছু ক্লিপস অনেক সুন্দর আসতো। যাই হোক, এটা হচ্ছে পদ্মা সেতু যাওয়ার যে রাস্তাগুলা, ওগুলোই এখন আমি পার হচ্ছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, মানে এই বিকালের সময়টা এত সুন্দর লাগছিল। এই যে আমরা পদ্মা সেতুতে চলে এসেছিলাম। ঢোকার সময় আসলে তেমন একটা ক্লিপস নিতে পারিনি, এটা হচ্ছে ব্রিজে ওঠার পরে ভিডিওটি করেছি। আমরা আসলে তখন অনেক বিকাল হয়ে গেছিলো এবং রাত হয়ে আসতেছিল, যেহেতু আজকে হচ্ছে শীতকাল এখন। তো শীতকালের সময় আসলে আজ তাড়াতাড়ি দিন শেষ হয়ে যায়। তাও যতটুকু পেরেছি ব্লগ করেছি আপনাদেরকে দেখাবো বলে। তখন আসলে সানসেট টাইম ছিল এবং আসলে যে সুন্দর লাগছিল আশেপাশে, দেন হচ্ছে পুরা কুয়াশায় ভরা ছিল, নদীর পানিগুলো তেমন একটা দেখা যাচ্ছিল না, মানে অনেক অনেক বেশি সুন্দর লাগছিল এই জায়গাটা। যাওয়ার সময় এত বাতাস ছিল, মনে হচ্ছিল একটু দাঁড়াই, বাট আসলে দাঁড়ানোর নাকি কোনো ব্যবস্থা নাই। তো আমরা হচ্ছে যে আস্তে আস্তে করেই আমরা ড্রাইভারকে বলছিলাম একটু আস্তে যাওয়ার জন্য, যাতে ব্লগটা আমরা সুন্দর করে করতে পারি। আমরা আসলে পদ্মা সেতুর উপর ওঠার কোনো দরকার ছিল না, যেহেতু আমরা মাওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম, বাট শুধুমাত্র এই পদ্মা সেতুর উপরে উঠতে এবং দেখতে কেমন এটার উদ্দেশ্যে আমরা গিয়েছি এবং সেমভাবে আবারও ব্যাক করেছি। তো ওদের একটা জিনিস একটু খারাপ লাগলো, সেটা হচ্ছে ওদের টোল ফ্রি যেটা, সেটা টোল ফ্রিটা অনেক বেশি। প্রত্যেকটা গাড়ি বলেন, বাস বলেন, হুন্ডা বলেন, ওদের জন্য অনেক বেশি বেশি টোল দেওয়া লাগছে, যেটা আমরা খেয়াল করলাম আর কি। আমরা সবাই আসার সময় যাওয়ার সময়ও দেখতে দেখতে আমরা যেতে থাকলাম আসলে। এবং নিচে যতবারই দেখছিলাম মনে হচ্ছিলো একটু দাঁড়াই, একটু একটু কতক্ষণ থাকি জায়গাটার মধ্যে, তাড়াতাড়ি কেন হয়ে যাচ্ছে। তো আমাদের যেতে আসলে 5 থেকে 6 মিনিট লেগেছে, আবার আমরা ব্যাক করেছি। এরপর আমরা যাচ্ছিলাম মাওয়া ঘাটের দিকে। মাওয়া ঘাটের ইলিশ মাছ তো অবশ্যই খেতে হবে, যেহেতু এত দূরে এসেছি। তারপর আমরা ওখানে মাওয়াঘাটে যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছিল বাহিরে। তারপর অনেক দোকানপাট ছিল এখানে। সবাই লিটারেলি আমাদেরকে ডাকতেছিল খাওয়ার জন্য, বাট আমরা যে টাইমে গেছি তখন তো আর আমরা এগুলো খাবো না, আমরা আরও লেট করে খাবো। তো এই যে রূপসী বাংলা রেস্টুরেন্ট, দেন হাবিজাবি অনেক রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টের অভাব নাই। আপনারা এখানে আসলে অনেক অপশান পাবেন খাওয়ার জন্য এবং আপনারা অবশ্য দরদাম করবেন। তো মাওয়াঘাটের পর আমরা একটু ঘোরাফেরা করে ওখানে আর ব্লগ নিয়ে নিই তেমন একটা। এরপর আমরা হচ্ছে যে রাতের দিকে খেতে চলে আসছি শখের হাঁড়ি রেস্তোরাঁতে। ওখানে আমরা দুটো ইলিশ মাছ নিয়েছিলাম, কেজি I guess যতটুকু মনে আছে 2400 হয়েছিল কেজি। তো মাছ দুটা পরে হচ্ছে আমরা ভাজতে দিই। ও হ্যাঁ, এখানে হচ্ছে আমরা সরিষার তেলটাও কিনেছি। আপনারাও অবশ্য সরিষার তেলটি কিনে নেবেন নিচ থেকে, ওদের যেখানে যেটা আগের থাকে সেটা ইউজ করবেন না। তো এখানে হচ্ছে আমরা কাটতে দিয়েছিলাম, আমরা দুইভাবে চেয়েছি, একভাবে হচ্ছে যে আমাদেরকে ফ্রাই করে দিবে, আর একটা হচ্ছে সরিষা ইলিশ করে দিবে। তো আমরা টোটাল 9-10 জন ছিলাম, 9-10 জনের জন্য দুইটা ইলিশ অনেক বেশি ছিল আমাদের জন্য। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো মতো খেয়েছি। তো ইলিশের ডিমটাও আমরা বলেছি ভাজি করে দিতে। আমরা আসলে এখানে অনেক সুন্দর লাগতেছিল, আমরা যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। এই যে এখানে ভাজতেছিল ইলিশ মাছগুলো অনেক সুন্দর করে, একদম কালারফুল, এত সুন্দর একটা স্মেল আসতেছিল, অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল। এরপর হচ্ছে যে জিনিসটার জন্য আমি আসছি সেটা হচ্ছে ইলিশের লেজ ভর্তা, যেটা সব সময় ভিডিওতে বা সবখানে দেখছি বাট কখনো ট্রাই করা হয়নি এবং এটা আমার খাওয়ার এত ইচ্ছা ছিল। তো এটার প্রসেসটাই আমি বসে বসে দেখতেছিলাম যে বাসায় কি রেডি করা যায় কিনা বা এভাবে বানানো যায় কিনা। তো লোকটা অনেক সুন্দরভাবে একটা কাচের বোতল দিয়ে এগুলাকে সুন্দর মতো ছেঁচতেছিল এবং এগুলো হচ্ছে তারা কাটাগুলো পরে বের করছে এবং অনেক সুন্দরভাবে তারা প্রসেস করছে, খেতেও অনেক সুস্বাদু ছিল। ইলিশ মাছগুলো ফ্রাই করছে, তারপর হচ্ছে উপরে একটু পেঁয়াজ বেরেস্তা রেস্তা করে দিয়েছে। এটা হচ্ছে যে সেই লেজ ভর্তাটা অনেক মজা ছিল, অনেক বেশি মজা ছিল। এরপর আবার আমাদেরকে হচ্ছে তারা পেঁয়াজের ভর্তাও করে দিয়েছিল। ওদের আসলে জানি না হাতে মনে হয় অনেক জাদু আছে, মানে এত বেশি মজা হয়েছে যে প্রত্যেকটা ভর্তা বলেন ইলিশ মাছ, মানে আমার মনে হয় গত 2 বছরে ইলিশ মাছ না খেলেও আর কিছু হবে না, এত মজা করে আমরা খেয়েছি আলহামদুলিল্লাহ। বলতে পারেন আমাদের সবার শখ পূরণ হয়েছে। তো এখানে আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম। সবাই হচ্ছে যে এতে আমার আম্মু প্লেট ছিল, আমার আম্মু হচ্ছে ইলিশ মাছ নিয়েছে, ভাজি নিয়েছে দুইটা, দেন সর্ষে ইলিশ, সর্ষে ইলিশও অনেক মজা ছিল, সরিষার একটা স্ট্রং ফ্লেভার আসছিল। তারপর ডিমটাও অনেক সুন্দর মতো ভাজি করেছে। প্রত্যেকটা মানে অনেক টেস্টি হয়েছে খাবারগুলা। আর সবথেকে বড় কথা ফ্রেশ ছিল, নিজের চোখের সামনে ইলিশ মাছ কিনা, তারপর সেটা আবার কাটা ভাজা, মানে জিনিসটা আসলে প্রসেসটা দেখতেই আসলে অনেক বেশি মজা লাগে, খেতেও অনেক দুর্দান্ত মজা। তো এখানে আরও গরুর মাংস রান্না করা ছিল, দেন হচ্ছে এখানে প্রন মালাইকারি ছিল। এগুলো হচ্ছে আপনারা চাইলে মানে কিনতে পারবেন, এখানে দাম দেওয়া আছে। তো আমরা তো আর এত কিছু খাওয়ার পর এগুলো খাওয়ার মতো আসলে আর থাকবে না কারোই। তাও আমরা হচ্ছে এক্সট্রা করে ডালটা নিয়েছিলাম, আর হচ্ছে যতটুকু মনে আছে ডাল ভর্তা এবং টাকি মাছের ভর্তা নিয়েছিলাম। এরপর ওখান থেকে যাওয়ার পর আমরা আরেকটি জায়গায় নামলাম, এটা হচ্ছে লিফ লাউঞ্জ। অনেক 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 বেশি সুন্দর একটা রেস্টুরেন্ট। এটা হচ্ছে যে একদম মাওয়াতে ঢোকার মানে যে জায়গাটা ওখানেই পড়ে। এটা হচ্ছে একদম অনেক সুন্দর গাছপালা ঝর্ণা দিয়ে সাজানো, প্রত্যেকটা জায়গা এমন সুন্দর করে ডেকোরেট করছে যে কোনোটাতে আপনি ছবি তোলা ছাড়া আসতে পারবেন না। বাট স্যাড বিষয় হচ্ছে এটা আমরা গিয়েছিলাম যখন তখন একদম অন্ধকার ছিল, যে ছবি যে তুলবো একটু সুন্দর করে সেটা আসলে পারা যাচ্ছিল না। যদি বিকালবেলা যেতাম আলো থাকতো তাহলে অবশ্যই অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যেত। এটা হচ্ছে ওরা হচ্ছে আর্টিফিশিয়াল একটা ঝর্ণা ঝর্ণা দিয়েছিল, মানে ঝর্ণার আওয়াজ শুনতেও সেই মানে অনেক ভালো লাগতেছিল। এই লিফ লাউঞ্জটা আসলে অনেক সুন্দর। তো আমরা ওখানে আসলে নেমেছিলাম কফি খাওয়ার জন্য মূলত। কফি আসলে এত খাওয়ার পর দেন সারাদিনের এই যে জার্নিটা, এই জার্নিটার জন্য তো অবশ্যই একটা চা বা কফি লাগেই। তো আমরা এখানে মোকা খেয়েছিলাম। কফিটা মোটামুটি ভালো ছিল। স্ট্রং কফি খেতে আমার বেশি ভালো লাগে। আপনাদের কার কেমন কফি ভালো লাগে একটু জানাবেন। যদিও আমি এত কফি লাভার না, আমি হচ্ছে চা লাভার। চা হচ্ছে আমার লাইফের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, চা ছাড়া আমি চলতে পারবো না। সো চাটা থাকলে ভালো হতো, বাট ওদের কাছে চা ছিল না, কফি ছিল, তো আমরা কফি খেয়েছিলাম। এরপর সবাই দেখলাম ব্রাউনি খাচ্ছে, ব্রাউনি আইসক্রিম, এটাও খেলাম, অনেক মজা ছিল। আইসক্রিমের সাথে ব্রাউনি খেতে খুব আসলে মজা লাগে। যারা হচ্ছে আইসক্রিম ব্রাউনিগুলো লাভার তাদের কাছে তো এটা একটা হেভেনের মতো, অনেক টেস্ট ছিল। তো এটাই হচ্ছে আজকের আমার part 2 ঢাকার ব্লগ, এবং আরও লাস্ট একটি ব্লগ আসতে চলেছে, ওই ব্লগটা নিয়ে আমি অবশ্যই তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আর কে কোথা থেকে দেখছেন এবং ভিডিওটি কেমন আছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।